দেখ, তোকে একটা সহজ কোশ্চেন করছি, উত্তর দে। হ্যাঁ, Ohoms law কে বানিয়েছে বল বল।
ল বানিয়েছে,
এমন না, এমন না, এমন না, আমার দিকে দেখা, আমার দিকে দেখা, ভালো করে আমার দিকে দেখা। হ্যাঁ, Hooks law যদি হুক বানায় তাহলে Ohoms law কে বানিয়েছে?
হুক বানিয়েছে।
কি করে, কি করে? দেখ শোন ভালো করে, আমাকে শোন, আমাকে শোন ভালো করে। ধর তুই কমল, তুই কমল, হ্যাঁ
হ্যাঁ, আমি তো কমল, আমি কমল, আমি
আচ্ছা জানি রে তুই কমল। হ্যাঁ, এটা চা, এটা একটা চা, এটা তুই বানিয়েছু। কে বানিয়েছে? কমল। তুই কমল, তুই এই চাটা বানিয়েছু। তবে এই চাটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
Good good good, very good, very good. তাহলে ধর তুই ওহম, হ্যাঁ তুই ওহম, তুই এইটা বানিয়েছো, এটা একটা ল, এটা তুই বানিয়েছো, তুই ওহম, তুই এইটা বানিয়েছো।
এইটা চা।
না রে, চা নয়, চা বোঝানোর জন্য বলছিলাম, এটা একটা ল, সূত্র, এটা তুই ওহম, তুই এই সূত্রটা বানিয়েছো। তবে এই সূত্রটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি।
তবে ওহম কি বানিয়েছে?
কেন ওই চাটা?
চা বানিয়েছে। কি করে, কি করে, কি করে, কি করছিলাম এতক্ষণ আমরা? কি করছিলাম? হ্যাঁ, এতক্ষণ কি করছিলাম? হুম।